100 একর জমি লাগবো পাহাড়ে, বাঘের খামার দিমু। মানুষজন আইসা, বন্ধু বান্ধব আইসা, দুবাইয়ের শেখ আইসা বাঘের দুধ খাবে, দুধের চা খাবে। আমার বন্ধু বান্ধব আইসা দুধের চা খাবে, বাঘের দুধের চা।
ওই বাঘের দুধ পুরা জাতি খাবো, আপনি খালি বিশ্বাস রাখেন আমার উপরে।
আর আমি মাঝে মধ্যে বাঘ নিয়ে ঘুরমু, যে গাছ ভাল লাগবো না পাহাড়ের কাইটা বেচা দিমু, এটা তোর দায়িত্ব।
নির্বাচনটা একটু পাশ করায় দেন উস্তাদ, আপনি তো আমার নেতা, আমার অভিভাবক। এই আর্জি নিয়ে আমি আসলে আসছি আপনার কাছে, একটু দেখেন।
নির্বাচন নিয়ে তুই কোনো টেনশন করিস না, নির্বাচনে তুই কুদ্দুস জিতবি।
নেতা হয়েছে, অন্যান্য দলের বিরোধী দল যারা আছে তাদের একটু দেখেন, গুলি টুলি ফাঁকাবাজ দিয়েন নির্বাচনের আগে।
নির্বাচনের আগে আমারে খালি একটা মিস কল দিবি, স্মরণ করাই দিবি উস্তাদ নির্বাচন অমুক তারিখ, 7 দিন আগে বিকাল বিকাল কল দিবি, সকালে কল দিয়ে আমার ঘুম নষ্ট করবি না।
আমি আসার সময় আপনার জন্য 4-5টা গাছ কাইটে নিয়ে আসছি এলাকা থেকে, পাহাড় থেকে একদম তরতাজা লম্বা বড় গাছ কাইটে নিয়ে আসছি। আপনি ফার্নিচার বানাবেন, আপনার বাঘের জন্য খেলাধুলার ফার্নিচার বানাবেন। আমি আপনারে নির্বাচনের 7 দিন আগে জানাই দিব, সেটা নিয়ে চিন্তা করেন না। আপনি একটু দেখেন খালি, শালার তো মাঠে টিকবার দেন আমারে।